আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আগের দিন আমরা যুক্তির কিছু অংশ নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা যারা এখনও অবধি ভিডিওটা দেখোনি তারা অবশ্যই আমি রিকোয়েস্ট করব, তারা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে নাও। আমি ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তো তোমরা আগে গিয়ে ভিডিওটা চেক করে নাও, তাহলে আজকের ভিডিওটা তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। তো আজকের ভিডিওতে আমরা যুক্তির বাকি পোর্শনটা নিয়ে আলোচনা করব। আজ আমরা আলোচনা করব যুক্তির বিভাগ নিয়ে, যুক্তির আকার নিয়ে এবং যুক্তির বৈধতা ও অবৈধতা নিয়ে। প্রথমেই যদি চলে আসি যুক্তির বিভাগের ব্যাপারে। যুক্তির বিভাগ হচ্ছে, অর্থাৎ যুক্তিকে দুভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে অবরোহ, যেটাকে আমরা ইংলিশে বলে থাকি হচ্ছে ডিডাকটিভ argument, আর আরেকটা হচ্ছে আরোহ, আর যেটাকে আমরা বলি হচ্ছে ইন্ডাকটিভ argument. এই ইংলিশ টার্মগুলো কিন্তু তোমরা অবশ্যই মাথাতে রাখবে, কারণ এগুলো খুবই ইম্পর্টেন্ট। তো আমরা এবার জানবো হচ্ছে এই ডিডাকটিভ আর ইন্ডাকটিভ মানে হচ্ছে অবরোহ আর আরোহ যুক্তিটা কি বা কাকে বলে। প্রথমে যদি আমরা বলি যে অবরোহ যুক্তিটা কাকে বলে, অর্থাৎ ডিডাকটিভ argument টা কি। এই ডিডাকটিভ argument হলো যে যুক্তিতে এক বা একাধিক যুক্তিবাক্য থেকে একটা সিদ্ধান্তকে অনিবার্যভাবে নিঃসৃত করা হয়। এর মানে কি? অর্থাৎ যেখানে এখানে বলতে চাইছে হচ্ছে যেখানে যুক্তিবাক্যগুলো যদি সত্য হয় তাহলে সিদ্ধান্তটাকে অবশ্যই সত্য হতে হবে। এমন না যে যুক্তিবাক্যটা সত্য হলো আর সিদ্ধান্তটা মিথ্যা হলো, এটা হলে হবে না। যুক্তিবাক্য সত্য হলে তাহলে সিদ্ধান্তকেও অবশ্যই সত্য হতে হবে, আর যুক্তিবাক্য যদি মিথ্যা হয় তাহলে সিদ্ধান্তকেও অবশ্যই মিথ্যাই হতে হবে। তবে এটা হবে হচ্ছে অবরোহ যুক্তি বা ডিডাকটিভ argument. এবার যদি আমরা বলি ইন্ডাকটিভ argument বা আরোহ যুক্তি, তবে সেটা হবে হলো যে যুক্তিতে একাধিক যুক্তিবাক্যের উপরে নির্ভর করে প্রকৃতির একরূপতা নীতি এবং কার্যকারী কারণ নীতির উপরে বা কার্যকারণ নীতির সাহায্যে একটা পরীক্ষা এবং পর্যবেক্ষণের মাধ্যমে কোনো সিদ্ধান্ত বা বচনকে প্রতিষ্ঠা করা হয়, তখন সেটাকে আমরা বলবো হচ্ছে আরোহ যুক্তি বা ইন্ডাকটিভ argument. এইবার এই অবরোহ এবং আরোহ যুক্তি এই দুটোকে আমরা একটা উদাহরণের সাহায্যে দেখে নেব।
তো যেমন আমরা সংজ্ঞাতে দেখলাম যে আরোহ যুক্তির ক্ষেত্রে কিন্তু দুইয়ের বেশি বা একাধিক যুক্তিবাক্যকে ব্যবহার করা হয়, আর অবরোহ যুক্তিতে একের বেশি যুক্তিবাক্য ব্যবহার করা হয়। তো প্রথমে দেখো অবরোহ যুক্তির একটা উদাহরণ আমি দিয়েছি। সেখানে বলা আছে যে সকল মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব।
রাম হয় মানুষ, অতএব রাম হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব। এখানে যে প্রথম দুটো যুক্তিবাক্য আছে, অর্থাৎ আমরা প্রথম সেগুলোকে আশ্রয় বাক্য বলতে পারি, তো সেই বাক্য থেকেই সিদ্ধান্ত যেটা আছে সেটা কিন্তু নিঃসৃত হয়েছে এবং সেটা অনিবার্যভাবে নিঃসৃত হয়েছে, অর্থাৎ প্রথম দুটো বাক্যের থেকেই নিঃসৃত হয়েছে এবং সিদ্ধান্তটা কিন্তু এক্ষেত্রে সঠিকও হয়েছে বা সত্যও হয়েছে। এই কারণে এটাকে আমরা বলবো হচ্ছে অবরোহ যুক্তি। আর আরোহ যুক্তির ক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে এখানে দেখা যাচ্ছে যে একের বা দুইয়ের বেশি বা একাধিক যুক্তিবাক্য রয়েছে। এক্ষেত্রে উদাহরণটা রয়েছে হচ্ছে রাম মরণশীল, শ্যাম মরণশীল, যদু মরণশীল, অতএব সকল মানুষ হয় মরণশীল। এক্ষেত্রেও কিন্তু অনেকগুলো যুক্তিবাক্য অর্থাৎ একাধিক যুক্তিবাক্য থেকে কিন্তু একটা সিদ্ধান্ত নিঃসৃত হয়েছে, তাই এটাকে আমরা বলবো হচ্ছে আরোহ যুক্তি।
তো এটাই হলো আরোহ এবং অবরোহ যুক্তি। এবার আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যুক্তির আকারটা কি। যুক্তির আকার হলো বেসিক্যালি একটা কাঠামো যেটার সাহায্যে আমরা কোনো বচনকে প্রতিষ্ঠা করি, আর যেখানে আমরা যুক্তিটাকে কোনো আকারের সাহায্যে ব্যবহার করে থাকি বা আকারের সাহায্যে প্রকাশ করে থাকি। এই আকারগুলো কিছু সিম্বল দিয়ে ব্যবহার মানে দেখানো হয়। সেইগুলো হচ্ছে যেমন আমরা বলতে পারি যে এস, এম, পি, এই যে আকারগুলো, এগুলোর সাহায্যে কিন্তু যুক্তির আকার প্রতিষ্ঠিত হয়। যেমন আমি তোমাদেরকে একটা এক্সাম্পল দিয়ে বিষয়টাকে বুঝিয়ে দিচ্ছি।
যেমন আমি তোমাদেরকে বললাম যে যুক্তিকে মূলত আমরা এস, এম, পি এই ধরনের কিছু আকারের সাহায্যে প্রকাশ করে থাকি। এখানে যেমন দেখো আমি এখানে উদাহরণ দিয়েছি যে সকল কবি হয় মানুষ, যেটাকে আমরা বলতে পারি সকল এস হয় পি। এইভাবে আমরা যুক্তির আকারটাকে প্রকাশ করে থাকি যে হয়তো ওখানে ওই যে উদ্দেশ্য এবং বিধেয় রয়েছে, যে উদ্দেশ্য কবি এবং বিধেয় মানুষ, সেই উদ্দেশ্য এবং বিধেয়ের জায়গায় আমরা এস এবং পি এই আকারের সহযোগে বিষয়টাকে ব্যবহার করতে পারি।
এবারে আমরা চলে আসবো আমাদের লাস্ট টপিক, যুক্তির বৈধতা এবং অবৈধতাতে। আমরা সবাই জানি যে আমাদের যে অনুমান, আমরা যে অনুমান করি তার উপর ভিত্তি করে আমরা যে বাক্যটাকে নিঃসৃত করি বা বাক্যটাকে ভাষাতে প্রকাশ করি সেটাকে আমরা বলি হচ্ছে যুক্তি। তো এই যে আমরা ভাষাতে ব্যক্ত করলাম আমাদের অনুমানটাকে, সেটা সত্যও হতে পারে বা শুদ্ধ হতে পারে বা মিথ্যাও হতে পারে। এবারে এই যে শুদ্ধতা এবং অশুদ্ধতা, মানে আমাদের যে যুক্তির শুদ্ধতা বা অশুদ্ধতা আমরা যেটা প্রকাশ করছি আমাদের বাক্যের মাধ্যমে, তার উপরে ডিপেন্ড করেই কিন্তু বৈধতা আর অবৈধতাটা নির্ধারিত হয়।
যদি কোনো আমাদের অনুমান করা বাক্যটা সত্য হয় বা যদি শুদ্ধ হয় তাহলে আমরা সেটাকে বলতে পারি হচ্ছে যুক্তির বৈধতা। আর যদি সেটা মিথ্যা হয় আমাদের অনুমান করা বাক্যটা, তাহলে সেক্ষেত্রে হবে হচ্ছে অবৈধতা। যেমন আমরা আরোহ আর অবরোহর ক্ষেত্রে আমরা দেখেছি যে যুক্তিবাক্যগুলো যদি সত্য হয় তাহলে সিদ্ধান্ত অবশ্যই সত্য হবে, আর যদি যুক্তিবাক্যটা মিথ্যা হয় তাহলে কিন্তু সিদ্ধান্ত মিথ্যাই হবে। যদি এমনটাই ঘটে তবেই সেটা হচ্ছে যুক্তির বৈধতা বা বৈধ যুক্তি, সেটাকে আমরা বলতে পারবো। আর যদি এমন হয় যে যুক্তিবাক্যগুলো সত্য হলো অথচ সিদ্ধান্তটা মিথ্যা হয়ে গেল, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেটা অবৈধই হবে। বা যদি এমন হয় যে যুক্তিবাক্যগুলো মিথ্যা কিন্তু সিদ্ধান্ত সত্য হয়ে গেল, তাহলেও সেটা কিন্তু অবৈধই হবে। অর্থাৎ এর থেকে আমরা একটা বিষয় বুঝতেই পারছি যে যুক্তিবাক্যে যাই হোক সিদ্ধান্তেও কিন্তু তাই হতে হবে। যদি যুক্তিবাক্য সত্য হয় তাহলে সিদ্ধান্তও সত্য হবে, আর যদি যুক্তিবাক্যটা মিথ্যা হয় তাহলে সিদ্ধান্তকেও মিথ্যাই হতে হবে। যুক্তিবাক্য আর সিদ্ধান্তের মধ্যে সত্যতা আর মিথ্যাত্বটা একই থাকতে হবে বা একই সম্পর্কে থাকতে হবে। দুটো আলাদা বিষয় হলে কিন্তু চলবে না। একটা সত্য হলো একটা মিথ্যা হলো তাহলে চলবে না। দুটোকেই হয় সত্য হতে হবে বা হয় মিথ্যা হতে হবে। যদি দুটোই একইভাবে ম্যাচ করে যায় তাহলে সেক্ষেত্রেই একমাত্র সত্য হবে, আর যদি ম্যাচ না করে তাহলে সেক্ষেত্রে অবৈধ হবে। তো এই হলো যুক্তির বিষয়ে আমাদের সম্পূর্ণ আলোচনা। আজকে যুক্তিটা তাহলে কমপ্লিট হয়ে গেল। এরপর যা যা এই চ্যাপ্টার সম্পর্কে এমসিকিউ, এসএকিউ যা কিছু আছে সমস্তই আমরা তোমাদেরকে প্রোভাইড করে দেবো, তাই অবশ্যই কিন্তু তোমরা লক্ষ্য রেখো। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। Thank you.